নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হবে তড়কা। তার জন্যে আমি এই তড়কার ডালটাকে ছ থেকে সাত ঘন্টা ভিজিয়ে রেখেছি। আর এই তড়কাতে দেওয়ার জন্যে আমি যে উপকরণগুলো নিয়েছি, এইখানে দেখুন পেঁয়াজ, এখানে মিডিয়াম সাইজের চারখানা পেঁয়াজ আছে, আদা, রসুন, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচো, দুখানা টমেটোর, চারটে ডিম, আর এইখানে আছে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, কস্তুরি মেথি, আর রয়েছে এখানে তড়কা মশলা। এইবারে আমি এই তড়কার ডালটা প্রেশারে দিয়ে কটা সিটি মেরে নেবো বন্ধুরা, চার থেকে পাঁচটা সিটি মারবো। বন্ধুরা এবার আমি ঢাকনাটা লাগিয়ে এটাকে সেদ্ধ করে নেবো প্রেশারে। বন্ধুরা আমি গ্যাসটা ধরিয়ে দিচ্ছি, প্রেশার কুকারটা বসাচ্ছি। বন্ধুরা আমি এই প্রেশার কুকারে দিয়ে চারটে থেকে পাঁচটা সিটি মেরে নেবো। বন্ধুরা আমি চারখানা সিটি মেরেছি, মেরে কিছুক্ষণ ধরে রেখেছিলাম এইভাবে। এই দেখুন গলে গেছে। বন্ধুরা গ্যাসটা আবার আমি ধরাচ্ছি, কড়াই বসাচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে বন্ধুরা, কড়াইয়ের মধ্যে দিচ্ছি আমি সর্ষের তেল। আপনারা সাদা তেল বা ডালডা দিয়েও এটা ফ্রাই করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, ধোয়া উঠছে। সবার প্রথমে আমি দিচ্ছি রসুন, তারপরে দিচ্ছি আদা। দেখুন আদা আর রসুনটা ব্রাউন ব্রাউন হয়ে গেছে। এরপরে দিচ্ছি পেঁয়াজ। এইবারে পেঁয়াজটাকে একটু ব্রাউন ব্রাউন করে ভাজবো।
দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটা ব্রাউন ব্রাউন হচ্ছে, আর একটু ব্রাউন কালার এলে তারপরে এতে আমি দেবো টমেটোর আর কাঁচা লঙ্কা। বন্ধুরা, টমেটোর আর কাঁচা লঙ্কাটা দেওয়ার আগে আমি এখানে যে চারটে ডিম রেখেছি সেই ডিমটা আগে এর মধ্যে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই পেঁয়াজটা ব্রাউন ব্রাউন হলে তখনই এর মধ্যে ডিমগুলো দেবেন, দিয়ে ভালো করে ভেজে নেবেন, দিয়ে তারপরে এতে টমেটোর কাঁচা লঙ্কা দিয়ে দেবেন, তাহলে ডিমটা ভালো করে ভাজা হবে। বন্ধুরা দেখুন, আবার এই ডিমগুলো ভাজা হয়ে গেছে ভালো করে। এরপরে টমেটো দিয়ে দিচ্ছি আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়েও ফ্রাইটা ভালো করে হয়ে গেছে। এরপরে আমি এতেই মশলা দেবো, দিয়ে ভালো করে ফ্রাই করব। এই যে এক চামচের একটু কম হলুদ দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ জিরের গুঁড়ো দিলাম। বন্ধুরা দেখুন, এইটা তড়কা মশলা, এটাও দিচ্ছি। আর এতটা কস্তুরি মেথিও দিয়ে দিয়েছি। দিয়ে এইবারে সবকটাকে ভালো করে কষবো বন্ধুরা। এক চামচ নুন দিচ্ছি বন্ধুরা, আর অল্প একটু দেবো এইটুকুনি। দিয়ে এইবারে ভালো করে এটাকে কষবো।
এতে বন্ধুরা কষার সময় জল দেবেন না, গ্যাসের আগুনটাকে কমিয়ে এটাকে ভালো করে কষবেন, জল দিলে ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, আমার মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে, চারিদিক দিয়ে তেল বেরিয়ে এসছে। এইবারে আমি তড়কাটা এর মধ্যে ঢেলে দেবো। এইবারে বন্ধুরা এই তড়কার ডালটা দিয়েও ভালো করে এইভাবে কষে নেবো। বন্ধুরা তড়কার ডালটা দিয়ে আমি যে গ্যাসের আগুনটা কমিয়ে দিয়েছিলাম সেটাকে আবার বাড়িয়ে দিচ্ছি, আপনারাও বাড়িয়ে দেবেন। দিয়ে আর এই একইভাবে কষে যাবে আর খুন্তিটাকে এইভাবে নাড়াতে থাকবেন, তা নাহলে নিচে লেগে যাবে। বন্ধুরা আপনারা যদি একটু তড়কাটা পাতলা খেতে চান তাহলে এইভাবে নামিয়ে নেবেন। আর আমি একটু আরও এটাকে মারবো, মেরে আমি একটু গাঢ় করব, করে খাবো। আপনারাও যদি ওই রকম খেতে চান তাহলে তড়কাটাকে একটু শুকনো করে গামাখা গামাখা করে সেটাকে খাবেন, নামিয়ে নিন। বন্ধুরা আমার এই ডিম তড়কাটা হয়ে গেছে খুব সুন্দরভাবে, এই দেখুন। এরপরে আমি গ্যাসটাকে নিভিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে ওপর দিয়ে আমি ধনে পাতা সাজিয়ে দেবো। বন্ধুরা এবারে আমি একটু ধনে পাতা দিয়ে সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি যেইভাবে ডিম তড়কা তৈরি করলাম আপনারা ওই একই পদ্ধতিতে করবেন। করে খেয়ে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে গিয়ে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা।